সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি দুর্গাপুর গ্রুপ থেকে নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। তো আপনারা সবাই জানেন যে আমাদের দুর্গাপুর সেলবাজার 100% ভেরিফাই। তো আজকে একটা ক্যাম্পেইন নিয়ে কথা বলবো। তো সবার আগে আমরা দেখি যে আমাদের গ্রুপে বর্তমান মেম্বার কত। আমাদের গ্রুপে আমরা ক্লিক করলাম। তো আমাদের গ্রুপে বর্তমান মেম্বার হচ্ছে 580 জন। আমরা আমাদের গ্রুপের আগামীকাল দেখেন, এখানে খেয়াল করবেন, আগামীকাল আমাদের এখানে এক বছর আমাদের গ্রুপে পূরণ হবে, ঠিক আছে? 1 তারিখে 1 মাস 2024-এ আমাদের গ্রুপটা ক্রিয়েট করা হয়েছিল। তো এক বছর উপলক্ষে আমাদের গ্রুপে আমরা কিছু মেম্বার নিব ইনশাল্লাহ। তো আমাদের রেগুলার অ্যাড ফি হচ্ছে 500 টাকা, ঠিক আছে? আর আমরা অনলি 2 দিনের জন্য 300 টাকা নিয়ে অ্যাড করবো। এই দেখেন, আপনাদেরকে দেখা দিচ্ছি যে আমাদের গ্রুপ ক্রিয়েট করা হয়েছিল 1 তারিখ 1 মাস 2024, ঠিক আছে? তো আমরা দেখেন, আসলে হবে না, শুধুমাত্র অনলি 2 দিনের জন্য, আজকে নিয়ে 3 দিন, ঠিক আছে? শুধুমাত্র এই 3 দিনের জন্য আমরা দিচ্ছি হচ্ছে আমাদের ফি, রেগুলার অ্যাড ফি হচ্ছে 500 টাকা, আমরা দিচ্ছি 300 টাকা। আর আমাদের এখানে অ্যাড হলে আপনারা পাবেন চারটা গ্রুপ পাবেন। সেটা হলো আমাদের দুর্গাপুর সেল বাজার, তারপরে আমাদের হেল্প সেন্টার, তারপরে হচ্ছে আমাদের পোস্ট বাজার, তারপরে হচ্ছে আপনারা আমাদের নোটিশ গ্রুপ। আমাদের পোস্ট বাজার আপনারা আনলিমিটেড পোস্ট করতে পারবেন, ঠিক আছে? দেখেন, আমাদের গ্রুপ কিন্তু সব সময় অ্যাক্টিভ ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যারা ঘোরাঘুরি করতেছেন, যে ভালো একটা প্ল্যাটফর্ম খুঁজতেছেন, তাদের জন্য আমাদের দুর্গাপুর সেল বাজার হচ্ছে অত্যন্ত বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, ঠিক আছে? আপনারা চাইলে সেখানে অ্যাড হতে পারেন। আমাদের অ্যাডমিনরা সবসময় ইনশাল্লাহ অ্যাক্টিভ থাকে, আমাদের অ্যাডমিনরা সবসময় অ্যাক্টিভ থাকে। তো যদি চান তাহলে অ্যাড হতে পারেন। অনলি জানুয়ারির 2 তারিখ পর্যন্ত অফারটা থাকবে, ঠিক আছে? পরবর্তীতে আসলে এটা হবে না। তো সেক্ষেত্রে যারা অ্যাড হতে চান, আমাদের দুর্গাপুর সেল বাজারে অ্যাড হতে পারেন। আমাদের দুর্গাপুর সেল বাজার কিন্তু অত্যন্ত বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আপনারা চাইলে অ্যাড হতে পারেন। তো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো সাবস্ক্রাইব করেন নাই, তারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে দেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।